সবুজ বাংলার বুক জুড়ে ছড়িয়ে আছে অগণিত প্রকৃতির বিস্ময়। নদী, মাঠ, বনানীর পাশাপাশি কিছু গাছও হয়ে উঠেছে ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী। আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মল্লিকপুর গ্রামে। এখানে দাঁড়িয়ে আছে এক বিশাল বটগাছ, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে স্থানীয় মানুষের সংস্কৃতি, কৃষ্টি আর আবেগ। ঝিনাইদহ সদর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে কালীগঞ্জ উপজেলার মালিয়াট ইউনিয়নের মল্লিকপুর গ্রাম। এখানেই অবস্থান এই বিশাল বটগাছের। শত শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই গাছ শুধু প্রকৃতির অংশই নয়, বরং ইতিহাসের সাক্ষী। লোককথায় জানা যায়, মল্লিকপুরের এই বটগাছের বয়স আনুমানিক ২৫০ থেকে ৩০০ বছর। মুক্তিযুদ্ধের সময় এই গাছ ছিল মুক্তিকামী মানুষের মিলনস্থল। এখানে গোপন বৈঠক, পরিকল্পনা আর বিশ্রামের ব্যবস্থা করা হতো। গাছটি তাই স্বাধীনতা ইতিহাসের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। ১৯৮২ সালে বিবিসির জরিপে এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ হিসেবে স্বীকৃতি পায় এই গাছটি। এর আগে কলকাতার স্যার জগদীশ চন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেনের গাছটিকেই মনে করা হতো এশিয়ার সবচেয়ে বড় বটগাছ। কিন্তু ১৯৮২ সালের বিবিসির সেই জরিপে দেখা যায়, কলকাতার সেই বটগাছের চেয়ে মল্লিকপুরের এই বটগাছটি অনেক বড়। এই গাছটি সুইতলা বটগাছ নামেও পরিচিত। প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন কারণে মরে যাচ্ছে গাছটির বিভিন্ন অংশ। সেই সাথে গাছটির ব্যাপ্তিও কমছে। মানুষজনের অস্বাভাবিক আনাগোনায় স্বাভাবিকভাবেই শিকড় বিস্তার করতে পারছে না বয়সী বৃক্ষটি। প্রতিদিন বিকেলে স্থানীয় মানুষজন, শিশু কিশোর থেকে শুরু করে প্রবীণরা এখানে ভিড় জমায়। কেউ বিশ্রাম নেয়, কেউ আড্ডা দেয়, আবার কেউ আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। গ্রামীণ মেলা বা সামাজিক অনুষ্ঠানের সময়ও এই বটগাছ হয়ে ওঠে মানুষের মিলন কেন্দ্র। এমন একটি বিশাল বটগাছ গ্রামীণ পরিবেশের জন্য আশীর্বাদ। এটি প্রচুর অক্সিজেন সরবরাহ করে, চারপাশের আবহাওয়া শীতল রাখে এবং পাখি প্রাণীর আশ্রয়স্থল হিসাবে কাজ করে। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এর ভূমিকা অনেক।
বিশাল আকারের এই বটগাছটি সত্যি বিস্ময় সৃষ্টি করে মনে। গাছটি সংরক্ষণে সরকারের সংশ্লিষ্ট বিভাগের এখনই উদ্যোগ নেওয়া উচিত।